নিজের অবস্থান পরিষ্কার করলেন মনির হোসেন। ডিসি বাংলো সড়কে মসজিদের জায়গা দখল করে বাড়ি নির্মাণের অভিযোগ শিরোনামে প্রকাশিত সংবাদের প্রেক্ষিতে নিজের অবস্থান পরিষ্কার করেছেন মোহাম্মদ মনির হোসেন। এ বিষয়ে মনির হোসেন জানান, তিনি 2004 সালে মোসাম্মদ রমানা বেগমের কাছ থেকে 7000 বর্গফুট জায়গার দখল স্বত্ব ক্রয় করেন। জায়গা কেনার পর থেকেই একটি চক্র নানাভাবে তার জায়গা দখল করে ক্লাব নির্মাণের চেষ্টা চালিয়ে আসছে। এক পর্যায়ে তারা মনির হোসেনের জায়গায় একটি ইবাদতখানা নির্মাণ করে। ধর্মীয় দিক বিবেচনা করে তিনি ইবাদতখানা, যা বর্তমানে রিজার্ভমুখ জামে মসজিদ, জায়গা ছেড়ে দিয়ে পৈতৃক সম্পত্তি বিক্রি করে এবং তিনি ও তার স্ত্রীর নামে লোন নিয়ে বাড়ি নির্মাণ করেন। কিন্তু চক্রটি এখনও নানাভাবে তাকে হেনস্থা করছে। তিনি আরও বলেন, 5 আগস্টের পর তারা আমার জায়গা দখল করে ক্লাব ঘর নির্মাণ করতে আসলে বাধা দেই এবং ওইখানে একচালা ঘর নির্মাণ করি। এ সময় তারা আমি মসজিদের জায়গা দখল করছি বলে জেলা প্রশাসক বরাবরে অভিযোগ দেয়। অভিযোগের প্রেক্ষিতে প্রশাসনের পক্ষ থেকে সরেজমিনে পরিদর্শন করে জায়গার কাগজপত্র দেখে আমাকে ঘর নির্মাণের অনুমতি দেওয়া হয়। কিন্তু তারপরও চক্রটি নানাভাবে আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। এ বিষয়ে তিনি সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন।
আমি এই জায়গা কিনছি যে আপনার 2004 সালে। আমি বাংলায় ডিসি অফিসে চাকরি করতাম, ওই পাশে ডিসির বাংলার গোপনীয় শাখায় ছিলাম। তো এই একজন ভদ্র মহিলা বিক্রি করছে, দখল স্বত্ব হিসাবে আমি এই জায়গাটা কিনলাম। কেনার পরে এখানে আইসা, আমি তবলছড়ি থাকতাম, এখানে আইসা লোক, এই ছেলেপেলেরা আইসা এখানে লেক ভিউ ক্লাব একটা সাইনবোর্ড লাগাইছে। এটা পরে এসপি সাহেব ভেঙে নিয়ে গেল। ভেঙে নিয়ে যাওয়ার পরে এটা পরে কি করলো, তাৎক্ষণিকভাবে মোস্তফা এক মাস পরে এখানে একটা এই রিজার্ভ মুখ মক্তবখানা একটা ধর্মীয় প্রতিষ্ঠানের সাইনবোর্ড লাগাই একটা ঘর করছে, ওখানে মক্তবের ছেলে মেয়ে পড়তো। তো এসপি সাহেব আমাকে জিজ্ঞেস করছিল যে এটা তোমার কোনো যে মক্তব হইলে কোনো অসুবিধা আছে কিনা? আমি স্যার, ক্লাব হইলে অসুবিধা আছে, মক্তব হইলে আমার কোনো আপত্তি নেই। তো এর মধ্যে আমিও মক্তবের জায়গা এটা এতটুকুই ছেড়ে দিয়েছি। আমি আর কোনো মক্তব হয়ে গেল, আমার ঘর, আমি ঘরের মধ্যে আমি আছি। তারপরে এর মধ্যে মক্তব হইল, মক্তবের পরে মসজিদ হয়ে গেল, মসজিদ হয়ে গেছে, আমিও আমার ঘর করলাম, ঘর যার যার জায়গাতে আছে। এখন এর মধ্যে আবার ঘুরে এসে আমার ওই পূর্ব পাশে এসে ওরা আমার পাশের জায়গার মধ্যে এসে এরা লেক ভিউ ক্লাব করার জন্য এলাকার ছেলেপেলেরা এরা ইয়ে করছিল। তো এই আমি এটা বাধা দিলাম, তা আমার ঘিরে বেড়া ভেঙে এখানে ইয়ে করতে চাইছিল, আমি করতে দেইনি। তো এতটুকুর মধ্যেই যে আমার বিরুদ্ধে নিউজ হয়ে গেছে যে আমি এতটুকুই জানি আর কি। সম্পত্তি, আমার সম্পত্তির বিষয় হলো যে কি, আমি যে একটা লোন নিয়ে আমি অল্প আমাদের স্টাফদের থেকেই জায়গা নিয়েছিলাম। আমাদের কৃষ্ণবাবু, ওই প্রভাসবাবু, তারপরে নির্মলবাবু, এদের থেকে এরা জায়গা দখলে যাইতে পারতেছে না, বালুখালীর মধ্যে, এর মধ্যে অল্প জায়গা ওরা কাগজগুলো আমার কাছে বিক্রি করছে। এটা আমাকে রেজিস্ট্রি করিয়ে দিয়ে গেছে, এতটুকুই আমার এই আছে, আর আমার কোনো আর এই সম্পত্তি এইগুলোই ইয়ার মধ্যে আছে। তারপরে আপনার আমার যখন এখানে নিচে আমি ঘর উঠাইলাম, ঘর উঠানোর পরে দিয়ে আমি রাজাবাবু থেকে আমি একটা একসনি বন্দোবস্তির জন্য আবেদন করলাম। রাজা মহোদয় আমাকে একসনা বন্দোবস্তির জন্য আমাকে 15 শতক জায়গা, 20 শতক জায়গার মধ্যে 15 শতক জায়গা আমাকে ইয়ে দিছে, যার খাজনা আমি ওখানে রাজবাড়ি প্রতি বছর বছরে খাজনা দিতেছি, খাজনা কাটতেছি, আমি ওই হিসাবে আছি। এখানে অনেকজনে চাইছে আর ইয়ে করতে দেয়নি। রাজা মহোদয় আমাকে এই 15 শতক জায়গা আমাকে একসনা বন্দোবস্তি দিছে, যা প্রতি বছর বছরে আমি খাজনা ইয়ে করতেছি। এলাকা মানুষ এখন এরা জায়গা দখলে যাচ্ছে, যাইতে পারতেছে না, এরা চাচ্ছে জোর করিয়া এখানে ক্লাব করবে, এরা ক্লাব করতে দেয়নি বিধায় এখন এরা আমার বিরুদ্ধে এই উঠে উঠে লাগছে। একবার মাটি কাটতেছে বলতেছে, একবার ওই যে নদীতে মাটি কাটতেছি, নদী দখল করতেছি, এই ধরনের এগুলা একের পর এক, একের পর এক এগুলা ইয়ে করে যাচ্ছে। এটার জন্য আমি আপনাদের কাছে, যে সাংবাদিক ভাইদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করতেছি যে আমার বিষয়টা আপনারা যে দয়ার চোখে সরজমিনে একটু যদি আপনারা দেখে যদি আমাকে বিষয়টা যদি একটু সুনজরে আনেন, আমি কিন্তু আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। এইটাই আমার আপনাদের কাছে আশা।